হ্যালো বন্ধুরা, আজকে আমরা বাড়িতেই বানাবো পোলাও, মিষ্টি পোলাও। তো দেখো, আমরা প্রথমে গোবিন্দভোগ চালটাকে ভালোভাবে ধুয়ে তারপর শুকিয়ে নিচ্ছি। তারপর চালটা শুকিয়ে গেছে, এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি ঘি। তো সবগুলো পরিমাণ মতো দেয়া হয়ে গেছে, এখন ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখো কীভাবে মিক্স করে নিচ্ছে। আমার মেয়ে রেসিপিটা বানাচ্ছে, তার জন্য আমি ভিডিওটা করছি। তো দেখো, এটাকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর, এখনও মিক্স হয়নি পুরোপুরিভাবে, তো মিক্স করে নেওয়ার পর এটাকে 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো চলো আমরা 10 মিনিট পরে আসছি।
তো ফ্রেন্ডস, এখানে আমরা 15 মিনিট পর ফিরে আসলাম। আর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। তো আমার কাছে রুচি গোল্ড ছিল, সেটাই ব্যবহার করেছি। তোমাদের যার কাছে যেটা থাকবে সেটা ব্যবহার করবে। তো এখন আমরা এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা।
এরপর আমরা দিয়ে দিচ্ছি আগের থেকে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ। তারপরে আমরা দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চাল। তো এগুলোকে দেওয়ার পর নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।